ভগবান এটি ভারতীয় ধর্মের একটি উপাধি। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি গুণকে ভগ বলে। ঈশ্বরকে এই ছয়টি গুণের অধীশ্বরূপে আরাধনা করা হয়, তখনই তাকে বলা হয় ভগবান। শাস্ত্র কি বলে? শাস্ত্র বলে ভগবানকে সরাসরি দেখা যায় না, কারণ তিনি সর্বশক্তিমান, অসীম এবং আমাদের ইন্দ্রিয় জগতের ঊর্ধ্বে। কিন্তু তিনি সাকার ও নিরাকার উভয় রূপেই বিরাজমান। ভক্তের ভক্তি শুদ্ধ থাকলে তাকে অনুভব করা যায়, এমনকি অবতারের মাধ্যমে তার রূপও দেখা সম্ভব হয়। কিন্তু মানুষের সীমিত বুদ্ধি ও পঞ্চ ইন্দ্রিয়ের পক্ষে তার অসীম সত্তাকে পুরোপুরি উপলব্ধি করা কঠিন। তিনি নিজের ইচ্ছা অনুযায়ী প্রকাশিত হন। তিনি প্রতিটি জীবের হৃদয়ে, প্রতিটি কণার মধ্যেই সমগ্র সৃষ্টিতে বিরাজমান। তাই তাকে খুঁজতে বাইরে যেতে হয় না, বরং নিজেকে শুদ্ধ করতে হয়। ভগবান সর্বদা উপস্থিত, কিন্তু তিনি দৃশ্যমান নন। উপনিষদ বলে ন চক্ষুষা গৃহতে, অর্থাৎ ভগবানকে চোখ দিয়ে দেখা যায় না, কারণ ভগবান দেহ নন, তিনি চেতনা, শক্তি ও সত্তা। যেমন বাতাস দেখা যায় না কিন্তু স্পর্শ করা যায়, বিদ্যুৎ দেখা যায় না কিন্তু আলো দেয়, ঠিক তেমনি ভগবান আছেন কিন্তু রূপে ধরা দেন না। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, নাহং প্রকাশ সর্বস্ব, আমি সকলের কাছে প্রকাশিত হই না। কেন? কারণ মানুষের মন কামনা, অহংকার ও ভয়ে ভরা। চোখ দেখতে চায় কিন্তু হৃদয় অনুভব করতে জানে না। শাস্ত্র বলে ভগবানকে দেখার আগে নিজেকে পরিশুদ্ধ করতে হয়। যদি আজ ভগবান আকাশ থেকে নেমে আসেন, সবার সামনে কথা বলেন, তাহলে বিশ্বাস থাকবে না, ভয় থাকবে, ভক্তি নয়, বাধ্যতা জন্মাবে। শাস্ত্র বলে ভগবান চান স্বেচ্ছায় বিশ্বাস, জোর করে নয়। ত্রেতা দ্বাপরে ভগবান অবতার নিয়েছিলেন, কিন্তু কলিযুগের শাস্ত্র বলে ঈশ্বর হৃদয়ে বাস করেন। অর্থাৎ আজ ভগবান মন্দিরে কম, মানুষের অন্তরে বেশি। যে নিজেকে চেনে সে ভগবানকে পায়। মানুষ যদি ভগবানকে দেখে, সে প্রশ্ন করা বন্ধ করবে। রামায়ণ মহাভারত আমাদের শেখায়, প্রশ্ন মানুষকে বড় করে। যদি সব উত্তর চোখের সামনে থাকতো, মানুষ ভাবত না, বিচার করত না, বিবেক তৈরি হতো না। তাই ভগবান নিজেকে আড়াল করেন, যাতে মানুষ মানুষ হয়ে উঠতে পারে। দর্শন নয়, উপলব্ধিই আসল।
শাস্ত্র বলে, ভগবানকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। দুঃখে অদ্ভুত শক্তি পাওয়া, বিপদে অজানা পথ খুলে যাওয়া, পথ ভুলে গেলে ভিতর থেকে বাধা আসা, এগুলোই ভগবানের উপস্থিতি। ভগবান সামনে এসে দাঁড়ান না কারণ তিনি দূরে নন, তিনি লুকিয়ে থাকেন আমাদের বিবেক, করুণা ও ভালোবাসার মধ্যে। চোখে নয়, হৃদয়ে খুঁজলে তবেই তাকে দেখা যায়।